তারপরে হুমকি দিয়েছে যে আপনারা কেমন স্টুডেন্ট ওনারা আমাদেরকে আপনার হুমকি দিয়েছিল যে আপনি কেমন স্টুডেন্ট আমিও স্টুডেন্ট কিন্তু উনি নাকি আন্দোলন করতেছে আমাদের সাথে এক পুলিশকে নিয়ে যারা আমাদের ভাইকে মারছে না তারা এখন হচ্ছে হোটেলের মধ্যে রুমের মধ্যে এই এই যে রুমটা দেখছেন আপনারা এই রুমটার মধ্যে ওরা আন্দোলন করতেছিল আর আমরা বাইরে জীবন দিচ্ছিলাম এই হচ্ছে পুলিশ আর এদের মতো কিছু নষ্টা কিছু মেয়ে মা বোন তো কিছু বলতে হয় না এদের মতো কিছু নষ্ট মেয়ের জন্য আজকে এই যে এইরকম বন যারা বিদ্রোহী আছে এরকম বোনগুলো সমানি হচ্ছে ঠিক আছে যারা হচ্ছে এরকম যখন আন্দোলন হয় তখন আমি হচ্ছে আমার বাবাকে বলে আসছে যে আমিও যাই আমার একটা বান্ধবী ছিল এই যে ইয়াতে মিরপুর দশ আমি থাকি মিরপুরে আমি আমার ফ্রেন্ড

এখন আমার বক্তব্য হচ্ছে ভুল করছি এটা আমার করা উচিত হয়নি আজ একজন স্টুডেন্ট হিসাবে এটা আমার করা একদম ঠিক হয়নি আপনি কি স্টুডেন্ট জি হ্যাঁ ভাই আমি নিয়ে সরকারি কলেজ হচ্ছে অনার্স ফাইনাল ইয়ার সোসিওলজি ডিপার্টমেন্ট আর এই বন্ধুর সাথে কি আবার ক্লাস 10 থেকে হ্যাঁ

আপনি আপনি কি করেন আপনার পেশা কি পুলিশ সদস্য পুলিশ সদস্য জোরে বলেন আমি পুলিশ সদস্য পুলিশ সদস্য নজরুল ইসলাম মেট্রো বরিশাল মেট্রো কোন জায়গায় বরিশাল মেট্রো জোরে পুলিশ লাইনে ভাই রাস্তায় আমাদের মারার সময় তো কোন এমন আসতে ছিল না কিন্তু জোরে বলেন এখন ওই ওই জোটটা দেখান ঝালকাঠি কোথায় চালবাটি রাজাপুর আমি সকালে অফিসের কাছে আসছি ঢাকার গড়ে কাগজপত্র জমা দিয়ে আমি একটু পরে ব্যাক করব এখানে আসছি বিকালবেলা আসছি অনেক বন্ধুর সাথে আসছিলাম কোন বন্ধু মেয়ের বন্ধুর সাথে আসছিলাম নাম জান্নাত

না আমার বলেন আচ্ছা আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন তিনি আনুমানিক সময় প্রায় দুইটার পরে আসছে আমি যখন খাইতে পড়ছিলাম খাওয়া দাওয়া করছিলাম তখন আরেকজন ছিল আমি ওনাকে রুম দিইনি আমি জানি না ওনার সামনে কিন্তু উনি বলছে জব করে কিন্তু পুলিশের চাকরি করে এটা উনি বলেনি উনি বলছে না ভোটার আইডি কার্ড আমি দেখছি কিন্তু ফর্ম করা হয়নি এখনো উনি আরেক আরেকজন ছিল আমি ছিলাম না আমি খাইতে গেছিলাম লাঞ্চের লাঞ্চের সময় আমি আমি যে সময়টা ছিলাম সব কটা ফর্মে ওখানে আছে পুরোটা রুম চেক করতে পারবেন আমি যখন থাকি সব সব কটা এন আইডি কার্ড মিলে আমি ফর্ম চেক করে তারপরে আমি রুমে দিই কিন্তু উনি ওনার উনি মেবি আড়াইটা দুইটার থেকে দুইটা বিশ এরকম হবে ও বলছে ওনার ওয়াইফকে নিয়ে চিকিৎসা করার জন্য এখানে আছে আমরা ফার্স্ট এই হোটেল যখন উঠি ওঠার পর মানে যে আমরা নর্মালি চেকিংয়ের জন্য যে আমাদের দেশে এখন বর্তমানে কিন্তু অনেক মানে অস্ত্রোপাচার হচ্ছে তো এই জন্য সাধারণ একটা চেকের জন্য আমরা এই হোটেলে উঠেছিলাম তো উঠে নর্মালি সব রুম চেক করছিলাম তো ওই রুমে যখন নখ দেই তো উনি বের হয় উনি বের হয়ে আমাকে পরিচয় দেয় যে উনি পুলিশ তো পুলিশ তো ওনার চোখের দিকে তাকিয়েই একটা মানে আন্দাজ করি যে উনি আসলে মাদকদ্রব্য সেবন করছিল তো উনি বলে যে কিছুক্ষণ সময় লাগবে তো সময় লাগার পর যখন উনি রুমটা খুললো খোলার পরে মানে ওনার মানে আমরা দেখলাম যে ওনার সাথে একজন মহিলা আছে বা যাই আছে তো আমরা যখন রুমে ওনার সাথে বিভিন্ন কোয়েশ্চেন করছিলাম বা কিছু বলছিলাম তো উনি বলতেছিল যে মানে ওনার সাথে যে মহিলা ছিল উনি আমাদের সাথে সাউট করছিল। যে উনি স্টুডেন্ট বা এমন অনেক সাউট করছিল তো এক পর্যায়ে যখন মানে সব কিছু ইয়ে হচ্ছিলো তো উনি হুক করেই হ্যাঁ নাটক করে ভাঙ করে পড়ে যায় কম করো যে আমরা সবাই উদ্দেশ্যেই বলবো যে নাটক কম করো কেউ বাংলাদেশে আর এই সব চলবে না পেঁচে আমরা পানি নিচ্ছিলাম ওনার চোখ লড়তেছিল তাও কোনো লাভ হয় না উনি উঠবেনি না কোনো ভাবে উঠবেন না ওনার চোখে এত পানি নিলাম উনার চোখ লড়ে তাও উঠে না তারপরে যে ওই আপু আসলো আপু এসে কোনোভাবে ওনাকে তারপরে উঠেছে হ্যাঁ মুখে অনেক পানি দিছে কোনো লাভ হয় নাই এখন এনি পুলিশ পুলিশ অফিসার আমাদের যে অত্যাচার করছেন আমাকে কি সেগুলো শাস্তি পাবো এটা আসলে কাছে প্রশ্ন আমরা স্টুডেন্টরা আনুমানিক দিকে সরি আমরা এখানে রেড করি রেড করা তো আমাদের অধিকার নেই তারপর আমরা দেখছিলাম যে কোনো অসাধু কিছু হচ্ছে কিনা আমরা এখানে আসার পরে দেখতে পাই যে ওনারা হোটেলের মধ্যে অবৈধভাবে মেয়ে ছেলে রাখছে আর যখন হোটেলের মধ্যে এই ছেলেটা ওর নাম হোসাইন ও যখন এখানে নক করছে ওকে হুমকে দিছে আমি পুলিশ সদস্য আমার এখানে আমার রুমে কেন কে এই রাইটসটা দিচ্ছে তোমাদের আমি পুলিশ সদস্য আমি হেডকোয়ার্টার থেকে আসছি পরে যখন জানতে পারি সামনে একজন কনস্টেবল ওনারা এদের মতো কিছু পুলিশ সদস্যের কারণে পুলিশ বাহিনীটার নাম খারাপ করছে আপনারা মিডিয়া পারসনরা আসেন ভাইয়েরা আমাদের সবাই স্টুডেন্টদের সহযোগিতা করেন এবং পুলিশ বাহিনীটা যেন ধ্বংস হয়ে না যায় সেই দিক থেকে আপনারা আওয়াজ তুলবেন আপনারা সত্যটা প্রচার করবেন এইটুকু আপনাদের কাছে আমাদের আমরা আহ্বান জানাবো আমাদের ছাত্র সমাজ ভাইদের এবং এলাকার যে সচেতন নাগরিকদের আমরা আহ্বান জানাবো ছাত্রদের পক্ষ থেকে আপনারা সবাই আপনার বাড়ির সামনে আপনার শহরে আপনার এলাকায় যে সমস্ত